শেখ হাসিনা পরবর্তী বাংলাদেশ কি সত্যি নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে চলছে? এই প্রশ্ন উঠেছে অনেকের মধ্যেই। এবার সেই প্রশ্নের উত্তর দিলেন Bangladesh এর বিতর্কিত লেখিকা তাসলিমা নাসরিন। সম্প্রতি সোশ্যাল মিডিয়া এক দীর্ঘ পোস্টে এই দাবি করেছেন তাসলিমা। তিনি লিখেছেন, আমি মনে করি বাংলাদেশ চালাচ্ছে একটা 28 বছর বয়সী ছেলে, তার নাম মাহফুজ আলম বা মাহফুজ আব্দুল্লাহ। মোহাম্মদ ইউনূসের বিশেষ সহযোগী সে। 84 বছর বয়সের ইউনূস জরাগ্রস্ত, সুতরাং খুব স্বাভাবিক যে তার বিশেষ সহযোগী ইউনূসের হয়ে প্রধান উপদেষ্টা কাজ করছে। তাসলিমার এই লেখা নিয়ে বিস্তর বিতর্ক তৈরি হয়েছে। তাসলিমার দাবি, মাহফুজ আলম Bangladesh এর ধর্মনিরপেক্ষ আদর্শে বিশ্বাসী নয়, তিনি ইসলামপন্থী মৌলবাদী। হিজবুত তাহরির নামে এক জঙ্গি সংগঠনের সঙ্গেও সে যুক্ত বলে অভিযোগ তাসলিমার। কিন্তু প্রশ্ন উঠেছে, কে এই নবযুবক, কে এই মাহফুজ আলম? 2015-16 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের ছাত্র ছিলেন তিনি। গণতান্ত্রিক ছাত্র শক্তি নামে এক ছাত্র সংগঠনের নেতা হিসেবে পরিচিতি ছিলেন। যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংগঠনের নামে Bangladesh এ হাসিনা বিরোধী আন্দোলন চলেছে, সেই সংগঠনের লিয়াজো কমিটির সমন্বয়ক ছিলেন। গত 28শে অগস্ট তাকে Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী পদে চুক্তিভিত্তিতে নিয়োগ করা হয়েছে। স্বাভাবিক কারণেই এখন ওই দিকে লক্ষ্য বিশ্ববাসীর।
Audio Jungle. Audio Jungle.